হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো পদত্যাগ করেনি শেখ হাসিনা। কিছুদিন আগে আপনারা কল রেকর্ড ভাইরাল হয়েছে সেটি শুনতে পেরেছেন। ইতিমধ্যে কালকে রাত থেকে শোনা যাচ্ছে যে তিনি পদত্যাগ করেননি। তো আসল ঘটনা কি এই ভিডিওটি সম্পূর্ণ জানানো হবে, তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন পালিয়ে গিয়েছিল শেখ হাসিনা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি অডিও ভাইরাল হয়েছে, যেখানে তাকে বলতে শোনা যায় যে দেশ ছাড়লেও পদত্যাগ করেননি তিনি। শেখ হাসিনা বলেন, আমি তো পদত্যাগ করিনি, আর্টিকেল ৫৭ অনুযায়ী আমার পদত্যাগ করা হয়নি, নিরাপত্তার জন্য আমাকে সরে যেতে হয়েছে, কিন্তু আমার পদত্যাগ হয়নি। বিষয়টি অনেকের মাঝে কৌতূহল সৃষ্টি করেছে। যদিও শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে দেওয়া তার ভাষণে বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন, আমি তা গ্রহণ করেছি। এ বিষয়ে আইনজীবী রুহুল কুদ্দুস কাজল বলেন, পদত্যাগ না করলে জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি কেন বলেছিলেন শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং তিনি সেটি গ্রহণ করেছেন? সে সময় তো তিন বাহিনীর প্রধান তার পেছনে দাঁড়িয়েছিলেন। কেনই বা শেখ হাসিনা পদত্যাগের পর যে সাংবিধানিক শূন্যতা তৈরি হয় তা নিয়ে আপিল বিভাগ রুলিং দিয়েছিলেন। আইনজীবী আহসানুল করিম বলেন, রাষ্ট্রপতি যদি বলে থাকে যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তবে তো এই বিতর্কের অবসান হয়ে যায়। এটা জরুরি না যে প্রধানমন্ত্রীকে হাতে হাতে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে হবে। প্রবীণ আইনজীবী জেড আই খান পান্নার মতে, পদত্যাগ করুন আর নাই করুন, দেশ ছেড়ে পালিয়ে নিজের রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ভুল করেছেন শেখ হাসিনা। তার জন্য সম্মানের ছিল দেশের থেকে গ্রেফতার হওয়াটা। তিনি আরও বলেন, তার দেশ ত্যাগকে আমি বুদ্ধিমানের কাজ বলে মনে করি না। ওনার দেশ ছেড়ে যাওয়ার থেকে কারাগারে বেশি দরকার ছিল। awami league কে বাঁচিয়ে রাখতে হলে তাকে দেশে এসে আত্মসমর্পণ করা উচিত। দেশে কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের পদত্যাগপত্র কখনো সামনে আসেনি, তাই রাষ্ট্রর এই গুরুত্ব নথি নিয়ে এবার কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এত আলোচনা হচ্ছে? তো এমন প্রশ্ন রেখেছেন সিনিয়র আইনজীবীরা। তো দেশ থেকে এত অসম্মান হওয়ার পর আবার কি বাংলাদেশে আসছেন বা এখনও কি প্রধানমন্ত্রী রয়েছেন কি না, আপনারা এই বিষয়ে আপনার মতামতটি আমাদেরকে কমেন্টে জানান, কারণ এখনও অনেকে কনফিউজ হয়ে রয়েছে কোনটা আসল, কোনটা সত্য বা কোনটা ভুল। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সব পুরো স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।